দুই ব্যক্তি পাশাপাশি হাঁটছে উভয়েই একে অপরের সফর সঙ্গী দীর্ঘক্ষণ চলতে চলতে সীমাহীন ক্লান্ত হয়ে পড়েছে খিদেও বেয়েছে প্রচুর সুতরাং আর চলা নয় এবার খানিক বিশ্রাম ও খাওয়া দাওয়ার পালা দুজনে খেতে বসেছে প্লেটে মোট আটখানা রুটি পাঁচটি একজনের তিনটি অপরজনের এখনই তারা খাওয়া শুরু করবে এমন সময় পাশের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল তাদের পরিচিত আরেকজন সৌজন্যের খাতিরে তাকেও ডেকে খানায় শরিক করল তিনজনে মিলে আটটি রুটি খেল তৃতীয় ব্যক্তি তাদের সুক্রিয়া আদায় করল অতঃপর বিদায়ের কালে পকেট থেকে আটটি টাকা বের করে দুজনের সামনে রেখে বলল আপনাদের দুজনের ভাগ থেকে যে রুটি আমি খেয়েছি তার বিনিময়ে এই টাকা কয়টি দিলাম আপনারা তা ভাগাভাগি করে নিবেন এ বলে সে চলে গেল এবার তারা প্রাপ্য টাকা বন্টন করতে বসল পাঁচ রুটিওয়ালা আগেই ভাগ ঠিক করে বলল ভাই ভাগ তো অতি সহজ আমার রুটি ছিল পাঁচটি তাই আমি পাব পাঁচ টাকা আর তোমার যেহেতু রুটি ছিল তিনটি তাই তুমি পাবে তিন টাকা তিন রুটিওয়ালা এ বন্টন সরাসরি প্রত্যাখ্যান করল সে বলল না তা হবে না হতেই পারে না কারণ যদি এ রুটিগুলো শুধু আমরাই খেতাম তাহলে সমান সমানই খেতাম আর সে এ টাকাগুলো দিয়েছে আমাদের দুজনকে সমান লক্ষ্য করেই সুতরাং আমার টাকা তোমার টাকা পাঁচ রুটিওয়ালা এ প্রস্তাব মানতে রাজি হল না তিন রুটিওয়ালাও তার পূর্বের কথায় অটল এর বিকল্প কোনো প্রস্তাবই সে মানবে না বলে পরিষ্কার জানিয়ে দিল ইতিমধ্যে তাদের উচ্চ বাক্যে বহু লোকজন এসে জড়ো হল তারা সবাই মিলে একে একে দুজনকেই মানাতে চেষ্টা করল কিন্তু কোনো কাজ হলো না উভয়েই আপন সিদ্ধান্তে অনড় কেউ মত পরিবর্তন করতে সম্মত হল না অবশেষে লোকজন বলল ঠিক আছে তোমরা যখন আমাদের কথা শুনলে না সুতরাং এবার আমিরুল মুমিনিনের স্মরণাপন্ন হওয়া ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই হযরত আলী রাজিয়াল্লাহ আনহুয়ের দরবার কক্ষে অখণ্ড নীরবতা বিচারের আসন অলঙ্কৃত করে আছেন স্বয়ং খলিফাতুল মুসলিমিন তার চেহারায় গাম্ভীর্য তার সুস্পষ্ট ছাপ রুটিওয়ালারা দুজন দুদিকে উপবিষ্ট এক পর্যায়ে বিচারপ্রার্থীরা নিজ নিজ বক্তব্য পেশ করল সব কিছু শুনে হযরত আলী আনহু খানিক ভাবলেন তারপর তিন রুটিওয়ালাকে লক্ষ্য করে বললেন তোমার সঙ্গী তোমাকে তিন টাকা দিতে চায় তুমি তাই নিয়ে নাও এতেই তোমার জিত এতেই তোমার মঙ্গল কারণ তোমার তুলনায় তার রুটি ছিল বেশি খলিফার কথা শুনে তিন রুটিওয়ালা ভীষণ খেপে উঠল সে ভরে বলল হুজুর তিন টাকা নিলে তো আগেই নিতে পারতাম আপনার দরবারে এসে আমার লাভটা কি হল এরকম হলে তো আপনার পর্যন্ত আসার প্রয়োজন ছিল না যা হোক আমি আপনার নিকট অন্য কিছু চাই না চাই শুধু আপনার ইনসাফি ফয়সালা তার কথায় হযরত আলী রাদিয়াল্লাহ আনহু রেগে না গিয়ে নম্রস্বরে বললেন ভাই এবার তুমি সুন্দর কথা বলেছ পূর্বে আমি আপোষের কথা বলেছিলাম এবার যখন তুমি ইনসাফি বিচার প্রার্থনা করেছ তাহলে শোনো এ বলে তিনি একটু থেমে আবার শুরু করলেন বললেন ইনসাফি বিচার মতে তোমার সাথী পাবে সাত টাকা আর তুমি পাবে মাত্র এক টাকা সুতরাং এবার তোমাকে এক টাকা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে নতুন ফয়সালা শুনে তিন রুটিওয়ালা তেলে বেগুনে জ্বলে উঠল মনে মনে বলল এর নাম কি ইনসাফি বিচার এর নামে কি সুশাসন প্রতিষ্ঠা খানিক খানিকপর্ষে রাগ সংবরণ করে বিস্মিত কণ্ঠে খলিফাকে সম্বোধন করে বলল হযরত এ কি বলছেন আপনি সেই আমাকে তিন টাকা দিতে চায় আমি নিতে চাইনি আপনিও অনুরোধ করেছেন তিন টাকা নিতে তাতেও আমি সম্মত হইনি আর এখন আপনি বলছেন আমাকে এক টাকা নিতে এটা কি করে সম্ভব খলিফাতুল মুসলিমিন হজরত রাদিয়াল্লাহ আনহু একটু নড়ে চড়ে বসলেন বললেন তিন টাকার কথা ছিল আপোষ মীমাংসার কথা কিন্তু তুমি তো আপোষ মীমাংসায় যেতে রাজি ন তুমি চাও ইনসাফ তুমি চাও সুবিচার আর ইনসাফ ও সুবিচারের দৃষ্টিতে তুমি এক টাকার বেশি কিছুতেই পেতে পারো না যদি বলো কিভাবে তাহলে আমি একবার নয় একশোবার বুঝিয়ে দিতেও রাজি আছি রাদিয়াল্লাহু আনহুর দৃঢ়তায় লোকটি নরম হয়ে এলো এবার সে তার গলার স্বর নিচু করে ভদ্রতার সাথে বলল হযরত অনুগ্রহ করে আমাকে বুঝিয়ে দিন কিভাবে আমি এক টাকা পাওয়ার যোগ্য যদি বুঝাতে পারেন তবে আমি এক টাকাই নেব এর বেশি দাবি করব না হযরত আলী রাদিয়াল্লাহ আনহু আপন ফয়সালার বিশ্লেষণ করতে গিয়ে বললেন সর্বমোট রুটি ছিল আটটি খেয়েছ তোমরা তিনজন প্রত্যেকটি রুটি ভাগ করলে তাতে মোট চব্বিশ টুকরো রুটি হয় তোমার রুটি ছিল তিনটি তিন রুটির প্রত্যেকটির তিন ভাগ করলে টুকরো হয় মোট নয়টি আর তোমার সঙ্গীর রুটি ছিল পাঁচটি পাঁচ রুটির প্রত্যেকটির তিন ভাগ করলে টুকরো হয় মোট পনেরোটি কে কম খেয়েছে কে বেশি খেয়েছে সম্মিলিত খাওয়ায় এ তারতম্য করা হয় না সুতরাং ধরা হবে যে তোমরা প্রত্যেকেই সমান খেয়েছ অর্থাৎ চব্বিশ টুকরো রুটি থেকে প্রত্যেকেই আট টুকরো করে খেয়েছ এবার লক্ষ্য করো তোমার রুটি ছিল নয় টুকরো তন্মধ্যে তুমি নিজেই খেয়ে নিয়েছ আট টুকরো বাকি থাকল এক টুকরো সুতরাং আগন্তুক তৃতীয় ব্যক্তি তোমার ভাগ থেকে কেবল এক টুকরো রুটিই খেয়েছে অপরদিকে তোমার সাথীর ছিল পনেরো টুকরো তন্মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো বাকি রইল সাত টুকরো সুতরাং তৃতীয় ব্যক্তি তার ভাগ থেকে খেয়েছে সাত টুকরো লোকটি আট টুকরোর বিনিময়ে আট টাকা দিয়েছে সুতরাং একথা খুবই পরিষ্কার যে সাত টুকরোর বিনিময়ে তোমার সাথী পাবে সাত টাকা আর এক টুকরোর বিনিময়ে তুমি পাবে এক টাকা ফয়সালার চমৎকার বিশ্লেষণ শুনে শুধু তিন রুটিওয়ালাই নয় উপস্থিত সকলেই হতভম্ব হয়ে গেল সকলেই খলিফার প্রখর বুদ্ধিমত্তার ভূয়সী প্রশংসা করল অবশেষে তিন রুটিওয়ালা বলতে বাধ্য হলো হ্যাঁ আমি এক টাকাই পাওয়ার উপযুক্ত এর বেশি নয় খামাখা না বুঝে এতক্ষণ পাগলের মতো প্রলাপ বকলাম এতটুকু বলে মনে মনে খলিফাকে ধন্যবাদ জানিয়ে এক টাকা নিয়েই দরবার থেকে বেরিয়ে গেল প্রিয় দর্শক এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন প্রতিদিন এমন বাস্তব ও শিক্ষণীয় ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত নিচে কমেন্টে লিখতে ভুলবেন না যজাক খাইরান